হ্যালো এভরিওয়ান বন্ধুরা, তো সকলেই কম বেশি সবাই জানো সাউন্ড লাভার 15 ইঞ্চি খুব শীঘ্রই নামছে। তো যেসব বন্ধুরা বলছো সাউন্ড লাভারের 15 ইঞ্চি কবে আসে, তাদেরকে বলা হচ্ছে খুব শীঘ্রই সাউন্ড লাভার 15 ইঞ্চি আসছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড লাভারের 15 ইঞ্চি 16 শীঘ্রই আসবে। কম বেশি সবাই জানো যে সাউন্ড লাভারের 15 ইঞ্চি হচ্ছে। তো দাদা ভিডিও কিছু এখনও ছাড়া হয়নি, এটা জাস্ট ছাড়া হয়নি, কারণ আছে। তো খুব শীঘ্রই চলে আসছে বন্ধুরা, দেখতে পাবা। সেই পর্যন্ত ভিডিওটা দাদারা শেষ করলাম। ভিডিও ছাড়বো, খুব শীঘ্রই ছাড়বো, চেকিংয়ের দিন বলে দেওয়া হবে, সব কিছুই বলে দেওয়া হবে। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম।